আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শীতকাল আসছে আর হাঁস খাবো না, এটা কি হয়? কারণ হাঁসের মাংসের মজাই হচ্ছে শীতকালে। তাই হাঁস কিনতে তিন বোন মিলে চলে গেলাম বাজারে। বাট এবারে শীতকালে হাঁস কেনাটা আমাদের জন্য কোরবানি ঈদের গরু কেনার মতো অবস্থা হয়ে গেছে। এই কথাটা এর জন্যই বলছি, কারণ কোরবানি ঈদের সময় গরু কেনার জন্য আমরা যেমন বিভিন্ন হাটে ঘোরাঘুরি করি, দেন গরু কিনে নিয়ে আসি, ঠিক সেম হাঁস কেনার সময়ও এমনই হয়েছে। অনেক বাজারে যাওয়া হয়েছে, মানে বিভিন্ন বাজারে যাওয়া হয়েছে হাঁস কেনার জন্য। ফার্স্টের দিন তিন বোনে মিলে হাঁস কিনতে গেছি, আনতে পারিনি। পরের দিন আবার দুই বোন মিলে গেছি, দেন এক হালি হাঁস কিনে নিয়ে আসছি। তাও আবার কয়েকটা বাজার ঘুরে দেন কিনে আনতে পারছি। মানে এবার হাঁস কিনতে এতটা পেইন হয়েছে বলার বাহিরে। মন চাইছিল যে হাঁস কিনবই না এবার, বাট এটা তো পসিবল না, কারণ আমাদের সব ভাই বোনেরই কম বেশি হাঁসের মাংসটা খুবই পছন্দের। তবে এবার আমরা একটু ভিন্ন ধরনের হাঁস আনছি। নর্মালি আমরা দেশি হাঁসগুলা খাই, বাট এবার চীনা হাঁস নিয়ে আসছি। এই হাঁসগুলো বড় জাতের, পাঁচ থেকে ছয় কিলো হয়, বাট আমরা যেগুলো দেড় থেকে দুই কিলোর মতো সাইজের সেগুলো নিয়ে আসছি। পরের দিন আমরা যেই দুই বোন হাঁস কিনতে গেছি, হাঁস সম্পর্কে আমাদের কোনো ধারণাই ছিল না যে কোন হাঁস কিনলে ভালো হবে কোনটা মন্দ হবে। তবু আমরা গেছি যে দেখি আমরা দুই বোনে হাঁস কিনে আনতে পারি কিনা। আর তিনটা বাজার ঘুরে ফাইনালি আমরা হাঁস কিনতে পারছি। এর আগের দিন আমরা তিন বোন মিলে গেছিলাম, সেদিন আবার কয়েকটা বাজার ঘোরা হয়েছে, বাট হাঁস কিনে আনা হয়নি। হাঁস চয়েস হইলে দামে মিলে না, আর দামে মিললে হাঁস চয়েস হয় না, এমন একটা অবস্থা হয়েছিল। সেই দিন তো হাঁস কেনার জন্য কয়েকটা বাজার ঘুরে হয়েছে, যার কারণে আমার বোনদের এক একজনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, যেহেতু অনেক হাঁটা হয়েছে। আর তারা তো আইসা বলে যে আর হাঁস খাওয়া লাগবে না, কারণ হাঁসের বাজারে আগুন লাগছে, হাঁস কিনাই যাচ্ছে না। পরের দিন আবার আমরা আনারি দুই বোনই গেছিলাম হাঁস কিনতে। আমরা পরিপক্ক হাঁস যেগুলো সেগুলো চিনি না ঠিকঠাকভাবে, আমাদের যেটা চয়েস হয়েছে সেটাই আমরা নিচ্ছি। আর হাঁস কেনার পরে তো আমরা দুই বোনই মহা খুশি যে আমরা বিশ্ব জয় করতে পারছি, আমরা হাঁস কিনে আনতে পারছি। অথচ আগের দিন আমার যে বোনেরা হাঁস ভালোভাবে চিনে ওরা নিয়ে আসতে পারেনি, এর জন্য আমরা খুবই প্রাউড ফিল করতেছিলাম। ফাইনালি হাঁস কিনতে পারছি। হাঁস কিনে আমরা বাজার থেকে জবাই করে নিয়ে আসছি, ডেসিন আর করিনি, কারণ হাঁস বাছার মেইন কষ্ট যেটা সেইটা ডেসিন করলেও করতে হয়, এর জন্য আর করে আনিনি। বাসাতে এসে বাঁচতেছি আমরা বোনেরা। বাট একটা হাঁস আমাদের পরিপক্ক পড়ছে, মানে ওটা বাঁচতে তেমন সময় লাগেনি, এই যে এই হাঁসটা। আর বাকি তিনটা হাঁসই ছোট হাঁস পড়ে গেছে, আমরা বুঝতে পারিনি যেহেতু এটা চীনা হাঁস ছিল আর এটা জাত যেহেতু অনেক বড় সাইজের, এর জন্য ছোট হাঁসগুলোই যে এত বড় হয় আমরা বুঝতে পারিনি। বাট বাসায় এসে যখন বাছতে নিছি তখন তো দেখি তিনটা হাঁস ছোট ছোট পশম দিয়ে ভরা, যেটা বাছতে খুবই কষ্ট হচ্ছিল। বাট একটা হাঁস তেমন সময়ই লাগেনি বাছতে, মানে ওইটা বুড়ো হাঁসই ছিল।
কারণ বাচ্চা হাঁস খেতে তেমন মজা লাগে না, ওইটা একটু বুড়ো হইলেই খেতে ভালো লাগে। তাই হাঁস কিনলে সব সময় বুড়ো দেখেই হাঁস কেনা উচিত, তাহলে ওই হাঁসের মাংস খেতেও টেস্ট লাগে, আবার ওইটা বাছতেও ঝামেলা হয় না। এই যে আমরা চারটা হাঁস বাছতে বসছি আর পুরোটা বাড়ির অবস্থা নাজেহাল হয়ে রইছে। কিচেন থেকে শুরু করে বাথরুম, উঠান সব কিছু একেবারে যাচ্ছে তাই হয়ে রইছে। এই হাঁসগুলো বাছতে বাছতে আমাদের সেই রাত সাড়ে আটটা বেজে গেছে, মানে দুপুরবেলা আমরা হাঁস বাছতে বসছি আর উঠতে উঠতে সেই রাত সাড়ে আটটা বাজছে। তাও আবার আমার সেজ বোন আমাদের সাথে বেছে দিছে। আমি আর আমার ভাবি যদি এই হাঁসগুলো বাছতাম তাহলে তো আমাদের সারা রাত লেগে যেত, তো বাট আমার সেজ বোনও আমাদের সাথে বেছে দিচ্ছে, তার মধ্যেও এত টাইম লাগছে। বুঝলাম না এবার হাঁস বাছতে এত টাইম লাগলো কেন। যাই হোক, হাঁসগুলো যখন চুলায় পুড়া দিতেছিলাম দেখি যে হাতে নিতে কষ্ট হইতেছে, যেহেতু এই হাঁসগুলোর ওজন অনেক। বুদ্ধি খাটালাম, ভাতের মারগালা স্ট্যান্ড চুলার উপরে দিয়ে দেন ওইটার উপরে হাঁস রেখে হাঁসটাকে পুড়া দিছি। এই হাঁসগুলো পিস পিস করতে আমার সেজ বোনের অনেক কষ্ট হচ্ছিল, কারণ এর হাড়গুলো অনেক শক্ত ছিল। প্রতি বছর শীতকাল আমাদের হাঁস খেতেই হবে, আর আমার ভাবি যেহেতু হাঁস খায় না তাই পরের দিন আবার গরুর মাংস নিয়ে আসছি, আর একটা ফ্রেশ তিল্লি পাইছিলাম ওইটাও নিয়ে আসছি। বর্তমানে তিল্লি রান্না করলে একেবারেই মজা লাগে না, যেহেতু ফ্রেশ তিল্লিটা সহজে পাওয়া যায় না। তিল্লিটাকে লং টাইম পানিতে চুবায় রাখে এটার ওয়েট বাড়ানোর জন্য, আর এর জন্যই রান্না করলে তিল্লি এখন আর আগের মতো মজা লাগে না। বাট এবারে তিল্লিটা দেখে আমার মনে হয়েছে যে এটা ফ্রেশ তিল্লি, এটা পানিতে ডোবানো হয়নি। যেহেতু সকালবেলা মাংস আনা হয়েছে তাই এই তিল্লিটাকে পানিতে ডোবানোর টাইম পাইনি, যার কারণে তিল্লিটা ফ্রেশ আনতে পারছি। এই তো এগুলোই ছিল আমাদের হাঁস আর গরুর মাংসের বাজার। এগুলো কাকে কাকে খাওয়ালাম সেটা দেখাবো আমার পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।